আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে তিরিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কে এম সানাউল হক। সাধারণ ছুটি ঘোষণা সহ পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেই সাথে গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে শিক্ষার্থী আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলো জুলাইকে জুলাই শহীদ দিবস ঘোষণা করা হয়েছে। অপরদিকে আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালন না করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। গতকাল এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য এটিকে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের দু হাজার চব্বিশ সালের পরিপত্রের ক শ্রেণীভুক্ত হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে ষোলো জুলাই জুলাই শহীদ দিবস হিসেবে পালনের জন্য খ শ্রেণীভুক্ত করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এর তিন দিন পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। কক্সবাজার জেলায় অভ্যন্তরীণ বোরো দুই হাজার পঁচিশ সংগ্রহ কার্যক্রম কর্মসূচি লক্ষ্যমাত্রা অর্জনে ধান চাল ক্রয় কার্যক্রম পুরোদমে এগিয়ে চলছে। ইতিমধ্যে নির্ধারিত তিন হাজার একশো আঠারো মেট্রিক টন ধান সংগ্রহ লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে। চাল সংগ্রহে চারটি উপজেলার লক্ষ্যমাত্রা অর্জন হয়েছে বলে নিশ্চিত করেছেন জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ আবু কাউসার। জেলা খাদ্য নিয়ন্ত্রক জানান, সরকারি নীতিমালা অনুসারে ও নির্ধারিত মূল্যে অভ্যন্তরীণ বোরো ধান চাল সংগ্রহ করা হচ্ছে। ইতিমধ্যে ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে। এছাড়া চলমান চাল সংগ্রহ কর্মসূচিতে সদর, ঈদগাঁও, পেকুয়া ও টেকনাফ উপজেলার নির্ধারিত এক হাজার দুইশো চুরানব্বই মেট্রিক টন চাল সংগ্রহের মাধ্যমে লক্ষ্যমাত্রা সম্পন্ন হয়েছে। খাদ্য নিয়ন্ত্রক অফিস সূত্রে জানা গেছে, প্রান্তিক চাষিদের উৎপাদিত ধান চালের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, দেশে খাদ্য সংকট মোকাবেলা এবং আপৎকালীন খাদ্যশস্য মজুদ রাখতে খাদ্য মন্ত্রণালয় সারা দেশে অভ্যন্তরীণ বোরো দু হাজার পঁচিশ সংগ্রহ কর্মসূচি ঘোষণা করে। গত সতেরো এপ্রিল অভ্যন্তরীণ বোরো ধান চাল সংগ্রহ কর্মসূচি শুরু হয়েছে, চলবে আগামী একত্রিশ আগস্ট পর্যন্ত। মহেশখালী উপজেলার কালামারছড়া ইউনিয়নের তালিকাভুক্ত জেলেদের মাঝে ভিজিএফ কর্মসূচির চাল বিতরণ করা হয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের আয়োজনে আজ ইউনিয়ন পরিষদ মিলনায়তনে এ চাল বিতরণ করেন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু আহমেদ। এ সময় ইউনিয়ন পরিষদের মেম্বার, ট্যাগ অফিসার ও উপজেলা একাডেমিক সুপারভাইজার, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা ও উপজেলা মৎস্য অফিসের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, আটান্ন দিন সাগরে মাছ আহরণ নিষিদ্ধকালীন কালামারছড়া ইউনিয়নের তালিকাভুক্ত আটশো বিরানব্বই জন জেলের মাঝে কার্ড প্রতি চোদ্দ কেজি করে মোট বারো মেট্রিক টন চারশো আটাশি কেজি চাল বিতরণ করা হয়েছে।
উখিয়ায় পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় পালংখালী ইউনিয়নের ধামনখালীতে এ কর্মসূচি পালিত হয়। গণ উন্নয়ন কেন্দ্রের অর্থায়নে এতে গ্রামীণ রাস্তার পাশে বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। আসুন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, এ স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত বৃক্ষরোপণ কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধি, গণ উন্নয়ন কেন্দ্রের সমন্বয়ক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল চারটা ষোলো মিনিটে, চলবে রাত দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দশটা একচল্লিশ মিনিটে, চলবে ভোর পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।